আহত যোদ্ধা এবং শহীদের পরিবারের কিছু সদস্য তারা সকাল থেকেই জাতীয় জাদুঘরের, শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেয়। পরবর্তীতে আমরা এসে আমরা জানি যে তারা আসছে ওই যে তাদের আহতদের যে তালিকাভুক্তিকরণ বা যেটা গেজেটভুক্তিকরণ, এটা হয় নাই তাদের, এটা হয় নাই। তারা দীর্ঘদিন থেকে মনে হয় এটা দাবি করে আসতেছিল। পরে এখানে মোটামুটি 200 প্লাস মাইনাস তারা এখানে ছিল। পরে আমরা যেহেতু দেখলাম যে তারা জুলাই আহত অনেকে ছিল, এখানে গুরুতর আহত ছিল, তাদেরকে কিন্তু আমরা এখান থেকে কথা বলে, আমরা সচিবালয়ে কথা বলেছি যে স্বাস্থ্য মন্ত্রণালয়, ওখানে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা থেকে শুরু করে সবার সাথে কথা বলে তাদের এখানে 7 জন প্রতিনিধি পাঠানো হয়। পাঠানোর পরে তারা 7 জন প্রতিনিধি ওখানে গিয়ে খুবই সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে ওখানে কিন্তু কথা বলে। কথা বলার পরে এবং যে 7 জনকে পাঠিয়েছিল তারা কিন্তু এসে তারা কিন্তু কনভিন্সড এবং তাদের কাছে যে বক্তব্য তারা দিয়েছেন যে তাদের এই কার্যক্রমটা চলমান আছে, তাদের দুইটা কাজ, একটা হচ্ছে ভেরিফিকেশন আর একটা হচ্ছে না, একটা ভেরিফিকেশন আর একটা হচ্ছে ওদের ক্যাটাগরি করা। এই দুইটা কাজের জন্য সময় লাগবে, আসলে সময় লাগবে। এই সময়টা হয়তো একটু লাগবে। বলছে যে মাসখানেকের মধ্যে হয়তো এটা কমপ্লিট করতে পারবে। এইটা কথা শোনার পরে তারা মোটামুটি কনভিন্সড হয়েছে। এখানে যারা অবস্থান নিয়েছে তারা কিন্তু এখন দেখতেছে যে সবাই কিন্তু যার যার যে যেখান থেকে আসছে সবাই চলে যাচ্ছে। তারা হয়তো মাসে এর মধ্যে হয়তো আপডেটটা নিবে, নিয়ে টাইম টু টাইম নিয়ে তাদের বিষয়টা জানবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।